বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা রাসূলান মিন আনফুসিহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত সুন্দর বয়ান দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, শুধু মুমিনদেরকে ইঙ্গিত করলেন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের উপর বড়ই ইহসান করেছেন, বড়ই দয়া করেছেন যে তাদের মধ্যে থেকে একজন মহান রাসূল প্রেরণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক অসংখ্য নিয়ামত মানব জাতিকে দান করেছেন, অনেক নিয়ামত আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ পাক মানুষের জন্য চলাফেরার জন্য আল্লাহ পাক অনেক নিয়ামত দান করেছেন, হাত দান করেছেন, পাও দান করেছেন, চক্ষু, কান, নাক, মাথা, অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন। মানুষের জন্য আল্লাহ পাক আসমান তৈরি করেছেন, জমিন তৈরি করেছেন, আল্লাহ পাক বাতাস তৈরি করেছেন, পানি তৈরি করেছেন। এই সব বিষয়ের বর্ণনা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রেখে দিয়েছেন। কিন্তু এত নিয়ামত, এত নিয়ামত প্রদান করার পরও আল্লাহ পাক কোন কোরআনের কোন আয়াতের মধ্যে মান্না শব্দটা ব্যবহার করেন নাই। মানে বড় দয়া, বড় এহসান করেছেন নিয়ামত দিয়ে। শুধু এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলছেন, আমি মানব জাতির উপর দয়া করেছি, এহসান করেছি আমার রসুলকে তাদের নিকট পাঠানোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ পাক আমাদেরকে দয়া করেছেন, আমাদের উপর এহসান করেছেন যে আমাদের মধ্যে রসুল পাককে প্রেরণ করেছেন। আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল পানি নিয়ামত, বাতাস নিয়ামত, আসমান নিয়ামত, জমিন নিয়ামত, সমস্ত আমাদের যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সব নিয়ামত। আল্লাহ পাক কোন নিয়ামতের ব্যাপারে যখন মান্না ব্যবহার করেন না, আমাদের উপর বড় এহসান করেছেন, দয়া করেছেন। এই শব্দ কোরআনের কোথাও যেহেতু বলেন নাই, শুধু রসুলকে প্রেরণের মধ্যে মান্না ব্যবহার দ্বারা প্রমাণ হলো খোদার খোদাই জগতের সৃষ্টির মধ্যে যত নিয়ামত আল্লাহ পাক প্রদান করেছেন, সকল নিয়ামতের চাইতে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আমার রসুলে পাকের মিলাদুন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, সবাই সুন্দরভাবে আমার সাথে একটু আওয়াজ করুন, সবাই বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ সুন্দর করে বয়ান দিচ্ছে, হে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সৃষ্টি জগতের মধ্যে, আমার সৃষ্টি জগতের মধ্যে যত হাজার আলম, যত হাজার মাখলুকাত রয়েছে, সকল জগতের জন্য একমাত্র আপনি রসুলকে আমি রহমাতাল লিল আলামিন করে পাঠাইলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনা ইলাইকুম রাসূলা। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের নিকট একজন মহান রাসূল আমি প্রেরণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সমস্ত আয়াতে কারিমার দ্বারা বোঝা যায় আল্লাহ পাক আমার নবীর শুভ আগমনের মিলাদুন নবীর বয়ান দিয়েছেন। তার মানে আমরা যারা আজকে রাসূল পাকের মিলাদুন নবী করি, আমরা যারা রাসূল পাকের আগমনে খুশি উদযাপন করি, এটা কেউ সুন্নত না হতে পারে, এটা সর্বপ্রথম স্বয়ং মহান আল্লাহর বড় একটা সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বছর দুনিয়ার বুকে আগমন করবেন, তার পূর্বের বছরগুলাতে আরবের মক্কা, আরবের আরবের মধ্যে দুর্ভিক্ষ ছিল। আরব রাষ্ট্রের মধ্যে বৃক্ষগুলা পানির অভাবে পানির অভাবে বৃক্ষগুলার পাতা মরে গেছে, বৃক্ষ মরে গেছে, সবুজ বলতে কিচ্ছু নাই, মরুভূমি আর মরুভূমি, ফল নাই ফুল নাই, এমন অবস্থা রয়ে গিয়েছে। ওই ইমামগণ বর্ণনা দিচ্ছেন স্ব স্ব কিতাবের মধ্যে, যেই বছর আল্লাহর নবী দুনিয়াতে আগমন করবেন, ওই বছর মহান আল্লাহ রসুল পাকের মিলাদের কারণে গোটা পৃথিবীকে আল্লাহ সাজিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে সাজিয়েছেন? আল্লাহ পাক ওই বছর যেই বৃক্ষগুলা মরে গেছে, ডালপালা শুকিয়ে গিয়েছে, ওই বৃক্ষের মধ্যে আল্লাহ পাক সবুজ পাতা লতা গজাই দিয়েছে। সুবহানাল্লাহ। যেই জায়গার মধ্যে খাদ্যের অভাব ছিল, সবগুলা খাদ্যের অভাব দূর করে খাদ্যে ভরপুর করে দিয়েছেন, সবকিছু সাজিয়েছেন। শুধু তাই নয় রে বাবারা, যেই বছর আমার প্রিয় নবীর মিলাদ হয়েছে, ওই বছর ওই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমান ও জান্নাতের দরজা উন্মুক্ত করে দিয়েছেন। নয় নয় আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সকল দরজা উন্মুক্ত করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই তো গেল আল্লাহর খুশি উদযাপন। এবার কিছুক্ষণ পূর্বে আমি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ খুশি হয়েছেন, খুশি হয়ে এত সুন্দর সাজিয়েছেন। এবার আল্লাহ খুশি হয়ে আল্লাহ ক্ষান্ত হননি, আল্লাহর মনে চায় আমার রসুলকে পাঠিয়ে আমি যেহেতু আনন্দিত হব, আমি খুশি, আমি সব সাজাইলাম, এবার আমার মুমিন ইমানদার বান্দাদেরকে আমার নবী পেয়ে নবীর আগমনে খুশি উদযাপন করার নির্দেশ আমি আল্লাহ দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক বলেন, রাসূলকে দিয়ে বলেছেন, হাবিব আপনি বলে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে ফজল এবং রহমত প্রাপ্তিতে তারা যেন আপনার উম্মতরা যেন আনন্দ উদযাপন করে, খুশি উদযাপন করে। ফালিয়াফরাহু, ঘোষণাকার জোরে বলেন ফালিয়াফরাহু ঘোষণা কার? এই ফালিয়াফরাহু মানে খুশি উদযাপন করা, আনন্দ করা। কই খুশি উদযাপনটা হচ্ছে তাদের জিন্দেগীর সঞ্চয়কৃত যত সম্পদ রয়েছে, নামাজ রয়েছে, হজ রয়েছে, যাকাত রয়েছে, নফল ইবাদত, মুস্তাহাব ইবাদত, সুন্নত ইবাদত, যত ইবাদত রয়েছে সকল ইবাদতের চাইতে উত্তম হচ্ছে রাসূল পাকের মিলাদে খুশি হওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস যিনি রইসুল মুফাসসিরিন সাইয়্যিদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত দাহাক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে এই যে ফজল বলেছেন, ফজল দ্বারা কোরআন এবং রহমত দ্বারা আমার নবীকে বুঝিয়েছেন। আবার কোন কোন সাহাবীর মধ্যে মুফাসসির সাহাবীরা ফজল এবং রহমত দ্বারা উভয়টার দ্বারা আমার নবীকে বুঝিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানা কি ফরজ নাকি অন্য কিছু? আরো জোরে বলুন কি ফরজ? আল্লাহর হুকুম যদি কেউ অমান্য করে তার জন্য আযাব আছে কিনা, শাস্তি আছে কিনা? আল্লাহ পাক হুঁশিয়ার দিচ্ছে, বান্দা আমি নিয়ামত প্রদান করলাম তোমাদেরকে, রসুলকে পাঠিয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আর যদি নিয়ামতের শুকর আদায় না করো মনে রেখো রে বান্দা, তোমাদের জন্য আমি আল্লাহর বড় কঠিন আযাবের ব্যবস্থা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ বলে যে আমি তোমাদেরকে যত নিয়ামত দান করেছি নিয়ামতের শুকর আদায় করো, না শুকরি হইও না। যদি আমার পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত হয়ে শুকর যদি তোমরা আদায় না করো, খুশি যদি না হও, তাহলে মনে রেখো আমার আযাবের অপেক্ষায় তোমরা থাকো। তাহলে বোঝা গেল রাসূল পাককে আল্লাহর পক্ষ থেকে আমরা নিয়ামত হিসাবে পেয়ে আনন্দিত খুশি উদযাপন হই, আমাদের জন্য জান্নাত অবধারিত ইনশাআল্লাহ। আর যারা রাসূলকে নিয়ামত হিসাবে পাওয়ার পর নিয়ামত মানে না, স্বীকার করে না, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আযাব নির্ধারিত। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমরা মিলাদুন নবী চাই কি চাই না? জশ্নে জুলুস চাই কি চাই না? নবীর মিলাদে খুশি হতে চাই কি চাই না? ভাইয়েরা আমার, বলতেছিলাম রসুল এমন একজন রসুল, রসুলুল্লাহর মিলাদের জন্য আল্লাহ হুকুম করেছেন আমাদেরকে, স্বয়ং আল্লাহ নিজেই মিলাদুন নবী করেছেন রাসূলুল্লাহ। শুধু তাই নয়, যার মিলাদে মহান আল্লাহ খুশি হয়েছেন, ইমানদারদেরকে খুশি হওয়ার জন্য বলেছেন, ওই রসুল নিজেই নিজের মিলাদুন নবী করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার সহিহ মুসলিম শরীফের হাদিস দ্বিতীয় খণ্ড আটশত উনিশ নম্বর পৃষ্ঠা কিতাবুস সিয়ামের অধ্যায়ের মধ্যে রয়েছে। ইমাম বাইহাকি আস-সুনানুল কুবরার মধ্যে উল্লেখ করেছেন চতুর্থ খণ্ড দুইশত ছিয়াশি পৃষ্ঠা। ইমাম নাসাই রাদিয়াল্লাহু তাআলা আনহু আস-সুনানুল কুবরার কুবরার দ্বিতীয় খণ্ডের মধ্যে উল্লেখ করেছেন, পৃষ্ঠা নম্বর একশো ছেচল্লিশ পৃষ্ঠার মধ্যে রয়েছে। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা হাদিস খানা বর্ণনা করেন, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন প্রতি সপ্তাহে যখন সোমবার আসতো, রাসূল পাক প্রতি সোমবারে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতি সোমবার আসলে আপনি রোজা রাখেন, কারণ কি? ওই সোমবারে আমি রাসূল পাকের মিলাদ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নবীর মিলাদ এই সেই তারিখে এইবারে হওয়ার কারণে আমাকে আল্লাহ রব্বুল আলামিন যেহেতু রহমাতাল লিল আলামিন করে পাঠাইলেন, আমাকে যেহেতু রব্বুল আলামিন শাফাআত কুবরার মালিক করে পাঠাইলেন, আমাকে যেহেতু রব্বুল আলামিন কাউসারের মালিক করে পাঠাইলেন, আমাকে যেহেতু রব্বুল আলামিন তারানেওয়ালা বাঁচানেওয়ালা করে পাঠাইলেন, ওই খুশির সংবাদের কারণে, ওই খুশি উদযাপনের জন্য আমার মিলাদ উদযাপন আমি নবী রোজার মাধ্যমে আমি পালন করি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু ভাইরা আমার তাই নয়, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে রয়েছে দশম খণ্ডের মধ্যে একশত একচল্লিশ পৃষ্ঠার মধ্যে রয়েছে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসিরে দুররে মনসুরের মধ্যে উল্লেখ করেন, চতুর্থ খণ্ডের তিনশত তিরিশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন। ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর নবম খণ্ডের মধ্যে পাঁচশত পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মিলাদুন নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের জন্য নিজেই বকরি জবাই করে নিজে জিয়াফতের ব্যবস্থা করে মিলাদুন নবী করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।